আজকে আমি বাড়িতেই চাউমিন বানাবো। তো এখানে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, বিনস আর গোটা কাঁচা লঙ্কা, আদা কুচানো, রসুন কুচানো। এখানে আমি সেদ্ধ করে রাখা চাউমিনের উপরে সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব, তাহলে এটা ঝরঝরে থাকবে। এখানে নিয়েছি সয়া সস আর টমেটো সস, ভালো করে একসাথে দিয়ে মিক্স করে নিতে হবে। এটা আমি পরে সবজির সাথে অ্যাড করব। এখানে নিয়েছি বাঁধাকপি আর এখানে নিয়েছি চিকেন, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এক এক করে সব সবজিগুলো ভেজে নেব। আর একে দেখো, এ সবসময় খালি খাই খাই করে। আর এখানে দেখো এক এক করে সবজিগুলো সব ভাজা করে নিচ্ছি। আর এরপরে ডিম ভেজে নেব। বাড়িতে চাউমিন খাবো, একটু ভালো করে না খেলে হয় বলো? দোকানে তো আমার একদম পছন্দ নয়, আমি যেটা খেতে ইচ্ছে করে বাড়িতে বানিয়েই খাই। চলো রান্নাটা হতে হতে তোমাদের সাথে কয়েকটা কথা আমি শেয়ার করি। কখনো কোনো অসহায় মানুষকে নিয়ে হাসি ঠাট্টা করবে না, কোনো বাজে মন্তব্য করবে না। পারলে একটু সাহায্য করো, আর পারলে দুটো হাত বাড়িয়ে দাও, কিছু কিনে দাও, কিন্তু কখনো হাসি ঠাট্টা করবে না। কারণ আজ সে খারাপ পরিস্থিতির মধ্যে আছে, কাল যে তুমি খারাপ পরিস্থিতির মধ্যে থাকবে না তার তো কোনো মানে নেই, তাই না? আজ রাজা কাল ফকির, এই কথাটা কিন্তু সব সময় মনে রাখবে। আর দেখো আমার চাউমিনটা এখানে রেডি হয়ে গেছে। আর তোমরাও এইভাবে ট্রাই করে খেতে পারো, দারুণ লাগে, মানে এক কথায় অসাধারণ। আর দোকানের থেকে তো মানে একদম মানে খুব সুন্দর লাগে। আর বাড়িতে বানানো মানে দোকানের থেকে তো ভালো হবে, তাই না? তোমরা সবাই ভালো থেকো, তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। আর দেখো এখানে আমার চাউমিনটা রেডি হয়ে গেছে। আর এইভাবে বানিয়ে কিন্তু খেও। ভালো থেকো বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো।